আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়া জিদনা ইলমা ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আলহামদুলিল্লাহ। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম ফিতনা সম্পর্কীত হাদিসগুলো। আমরা ইবনু মাজার একটা দীর্ঘ হাদিস আলোচনা করছিলাম। গতকালকে উল্লেখ করেছি যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই উম্মতের ন্যায়পরায়ণ একজন শাসক হিসেবে আসবেন। তিনি যখন আসবেন তখন বিষাক্ত প্রাণীর বিষ তুলে নেওয়া হবে। কোনো শিশু কোনো বিষাক্ত সাপের মুখে হাত ঢুকিয়ে দেবে কিন্তু তার কোনো ক্ষতি করবে না। এই বিষয়গুলো গতকালকে বলেছি। তারপরে বলেছিলাম যে ওয়াতুমলাউল আরদু মিনাস সিলমি কামা ইউমলাউল ইনাউ মিনাল মা, যে পানি দিয়ে যেমন পাত্র পরিপূর্ণ হয়ে থাকে ঠিক সেইভাবে এই পুরা জমিন শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে। ওয়া তাকুনুল কালিমাতু ওয়াহিদা, সকলের কালেমা একই হবে। ফালা ইউবাদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা হবে না। ওয়া তাদউল হারবু আউজারাহা ওয়া তুসলাবু কুরাইশুন মুলকাহা, যুদ্ধ বিবাদ সব শেষ হয়ে যাবে। কুরাইশরা তাদের যারা রাজত্ব সেটাও শেষ হবে। ওয়া তাকুনুল আরদু কাফাসুরিল ফিদ্দা, আর এই জমিন পুরা জমিন একটা রূপার পাত্রের মতো হয়ে যাবে, একবারে স্বচ্ছ। তুমবিতু নাবাতাহা বিআহদি আদম হাত্তা ইয়াজতামিআ আন-নাফারু আলা আলাল কিতফি মিনাল আইনাব, জমিনে আবার সেই উৎপাদন শুরু হবে যেটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে শুরু হয়েছিল। এক থোকা খেজুর এক দল মানুষের জন্য তখন যথেষ্ট হবে, তারা পেট ভরে সেটা খেতে পারবে। ওয়াজতামিউ আন-নাফারু আলা রুম্মানা ফাতুশবিউহুম, আর একটা বেদেনা এটা একদল মানুষকে পরিতুষ্ট করবে, এত বড় হবে। ওয়ায়াকুনু সাউরু বিকাযা ওয়া কাযা মিনাল মাল, ওই সময় একটা গরুর মূল্য হবে এত এত, মানে অনেক মূল্যবান হবে একটা গরুর মূল্য। ওয়া তাকুনুল ফারাসু বিদ্দুরাইহিমাত, আর ঘোড়ার মূল্য অত্যন্ত সস্তা হবে, সামান্য কয়েক দিরহামে ঘোড়া পাওয়া যাবে। তো সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওমা ইউরখিসুল ফারাস, যে এই ঘোড়া একবার সস্তা হয়ে যাবে কেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তুরকাবু লিহারবিন আবাদান, কারণ কোনো যুদ্ধ বিবাদ আর তখন থাকবে না, যুদ্ধের জন্য আর ঘোড়ায় চড়ার প্রয়োজন হবে না, কখনোই আর যুদ্ধ হবে না। কিলা লাহু ফামা ইউগলি সাউর, তখন তাকে বলা হলো যে তাহলে গরুর মূল্য এত বেশি কেন হবে? তিনি বললেন যে তুহরাসুল আরদু কুল্লুহা ওয়া ইন ক্বাবলা ওয়া ইন্না ক্বাবলা খুরুজিদ দাজ্জাল সালাসা সানাওয়াতিন শিদাদ ইউসিবুন নাসা ফিহা জুউন শাদীদ। ওই সময় জমিন, পুরা জমিন চাষাবাদ হবে, এজন্যে চাষাবাদের কাজে গরু লাগবে, এই গরুর মূল্য বেড়ে যাবে। আর দাজ্জাল বের হওয়ার তিন বছর আগে, দাজ্জাল বের হওয়ার আগে সালাসা সানাওয়াতিন শিদাদ ইউসিবুন নাসা ফিহা জুউন শাদীদ, তিন বছর মানুষের অত্যন্ত খাদ্য অভাব দেখা দিবে দাজ্জাল বের হওয়ার তিন বছর আগে। ইয়ামুরুল্লাহু আস-সামাআ ফিস সানাতিল উলা আন তাহবিসা সুলুসা মাতারিহা ওয়া ইয়ামুরুল আরদা ফাতাহবিসু সুলুসা নাবাতিহা। আল্লাহ তাআলা আসমানকে আদেশ করবেন যে প্রথম বছরে তিন ভাগের এক ভাগ বৃষ্টি দেওয়া বন্ধ করে রাখতে, আর জমিন তার তিন ভাগের এক ভাগ ফসল উৎপাদন বন্ধ রাখতে, এটা আল্লাহ আদেশ করবেন। সুম্মা ইয়ামুরু সামা ফিসানিসা ফিসানি ফিসানিয়া ফাতাহবিসু সুলুসাই মাতারিহা। তারপর আল্লাহ তাআলা আসমানকে আদেশ করবেন দ্বিতীয় বছর, তখন তিন ভাগের দুই ভাগ পানি বর্ষণ বন্ধ থাকবে। ওয়ায়ামুরুল আরদা ফাতাহবিসু সুলুসাই নাবাতিহা, আর জমিনকে আদেশ করবেন জমিনে তিন ভাগের দুই ভাগ ফসল উৎপাদন বন্ধ থাকবে। সুম্মা ইয়ামুরুল্লাহু সামাআ ফিসান ফিসানাতি সালিসা ফাতাহবিসু মাতারাহা কুল্লাহা। তারপর আল্লাহ তাআলা তৃতীয় বছরে নির্দেশ দিবেন, তখন একেবারে পরিপূর্ণভাবে বৃষ্টি বর্ষণ বন্ধ থাকবে। ফালা তুকতিরু কাতারা, ওই ওই সময় এক ফোঁটাও বৃষ্টি হবে না। ওয়ায়ামুরুল আরদা ফাতাহবিসু নাবাতাহা কুল্লাহা, আর ওই শেষের বছরে আল্লাহ তাআলা জমিনকে আদেশ করবেন জমিনে কোনো ধরনের কোনো ফসল উৎপাদন হবে না। ফালা তুমবিতু খাদরা, কোনো ধরনের সবুজ গাছ উৎপাদন হবে না। ফালা তাবকা যাতু জিলফিন ইল্লা হালাকাত ইল্লা মা শা আল্লাহ, তখন যে যে গাছই থাকবে, সবজি ফসল সবুজ উদ্ভিদ থাকবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে যদি আল্লাহ যেটা চাইবেন সেটা ছাড়া। তো সাহাবীগণ বললেন, ফামা ইউঈশুন নাসু ফি যালিকা জামান, ওই সময়ে মানুষ কিভাবে জীবন অতিবাহিত করবে?
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তাহলিল ওয়া তাকবীর ওয়া তাসবিহ ওয়া তাহমিদ। ওই সময় মানুষজন তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকবে, আল্লাহু আকবার তাকবীর বলবে, তাসবিহ সুবহানাল্লাহ বলতে থাকবে, তাহমিদ আলহামদুলিল্লাহ বলতে থাকবে। ওয়ায়ুজরা যালিকা আলাইহিম মাজরা তুআম, আর এটাই তাদের খাবার খাওয়ার মতো চলতে থাকবে, খাবারের চাহিদা এটাতে পূরণ হবে। আল্লাহু আলাম। এটা হচ্ছে ইবনু মাজার হাদিস, হাদিস নাম্বার চার হাজার সাতাত্তর নম্বর হাদিস। এই হাদিসের সনদ, এই দীর্ঘ হাদিসের সনদ জয়ীফ, কিন্তু বেশ কিছু প্রায় সকল বক্তব্যগুলোই আমরা প্রথম যে হাদিস সহিহ মুসলিমের হাদিসে আমরা পেয়েছি, সহিহ হাদিস দ্বারা সমর্থিত, কিন্তু এই হাদিস সনদের দিক থেকে জয়ীফ, আল্লাহু আলাম। তারপরে অধ্যায় হচ্ছে বাবু নুজুল ঈসা। এই অধ্যায় হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে অবতরণ করবেন সেই সম্পর্কে। একশো আটচল্লিশ নম্বর হাদিস সহিহ মুসলিমের, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এখানে আমাদের সিরিয়ালে একশো আটচল্লিশ নম্বর হাদিস। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লায়ানজিলান্না ইবনু মারইয়াম হাকামান আদিলান। অবশ্যই অবশ্যই ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম তিনি নেমে আসবেন। আমাদের আকীদা কি? উনি জীবিত আছেন এখনো, আল্লাহ তাআলা তাকে আসমানে তুলে নিয়েছেন। শেষ জামানাতে উনি আবার নেমে আসবেন হাকামান আদিলান, একজন ন্যায়পরায়ণ শাসক হিসেবে। ফালায়াকসিরান্না সলিব, এখানে এসে তিনি ক্রুশ, খ্রিস্টানদের নাসারাদের যে ক্রুশ আছে এটাকে ভেঙে ফেলবেন। ওয়ালায়াকতুলুন্নাল খিনজির, এবং খিনজির শুকুর হত্যা করবেন। ওয়ালায়াদআন্নাল জিজিয়া, এবং জিজিয়া তুলে নেবেন। ওয়ালায়াতরুকান্নাল কালাইস, এবং মোটা তাজা যেগুলো উট এগুলোর বন্ধন খুলে দেওয়া হবে। ফালাইস আলাইহা, কিন্তু এগুলো নেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না, মানুষ এদিকে আগ্রহ দেখাবে না। ওয়ালা তাযহাবান্না শাহনা ওয়া তাবাগুদ ওয়া তাহাসুদ, ওই সময় মানুষের পরস্পর যে হিংসা, বিদ্বেষ, শত্রুতা সবকিছু চলে যাবে, মানুষ পরস্পর ভাই ভাই হয়ে যাবে। ওই সময় মানুষকে সম্পদের দিকে, নেওয়ার দিকে আহ্বান করা হবে, কিন্তু কেউ সেটা নিবে না, কারণ সম্পদ অনেক বেশি হয়ে যাবে মানুষের কাছে। সহিহ মুসলিমের হাদিস। তারপরে হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাইফা আনতুম ইযা নাযালা ইবনু মারইয়াম ফীকুম ওয়া ইমামুকুম মিনকুম ওয়া ফি রিওয়ায়াতিন ফাআম্মাকুম মিনকুম। ওই সময় তোমাদের অবস্থা কেমন হবে যখন ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াসালাম তোমাদের কাছে আসবেন, নাজিল হবেন, তখন তোমাদের মধ্য থেকেই একজন শাসক হবে। অন্য বর্ণনাতে আছে যে তোমাদের মধ্য থেকেই একজন নেতৃত্ব দিবে, শাসন করবে। তো ইবনু আবি জিব বললেন যে তাদরি মা আম্মাকুম মিনকুম, যে তোমাদের মধ্য থেকে একজন শাসক হবে, এর মর্ম কি তুমি জানো?
তো রাবি বলছেন যে আমাকে বলেন সেটা কি? তিনি বললেন ফাআম্মাকুম বিকিতাবি রব্বিকুম ওয়া সুন্নাতি নাবিয়িকুম, ওই শাসক তখন তোমাদের রবের কিতাব অনুযায়ী এবং তোমাদের নবীর সুন্নাত অনুযায়ী তোমাদেরকে শাসন করবে, ওই সময় কোরআন সুন্নাহ অনুযায়ী চলবে। এসবগুলো হচ্ছে সহিহ মুসলিমের হাদিস। আরেকটা হাদিস আজকে উল্লেখ করে দিই, মুসনাদ আহমদের হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াখরুজুদ দাজ্জাল ফায়ানজুলু ঈসা ইবনে মারইয়াম ফায়াকতুলুহু, দাজ্জাল বের হবে, তারপরে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম বের হয়ে তাকে হত্যা করবেন, তিনি নাজিল হয়ে দাজ্জালকে হত্যা করবেন। সুম্মা ইয়ামকুসু ফিল আরদি আরবাঈনা সানা ইমামান আদিলান হাকামান মুকসিতান, তারপরে তিনি চল্লিশ বছর অবস্থান করবেন ন্যায়পরায়ণ শাসক এবং বিচারক শাসক হিসেবে, ইনসাফপূর্ণ শাসক হিসেবে তিনি অবস্থান করবেন। এটা হচ্ছে মুসনাদ আহমদের হাদিস। আরও কিছু হাদিস আছে ইনশাআল্লাহ আগামী দিন। আল্লাহ আমাদের সবাইকে এগুলো বুঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।